আমাদের মা বোনদের বিভিন্ন প্রকার রোগ ব্যাধি হয়ে থাকে। তো ইতিপূর্বে আমি মূলত স্ত্রীরোগ বিভাগে যে ডিজিজগুলো নিয়ে আলোচনা করেছি, তো সেগুলো হয়তো আমার মা বোনরা দেখে থাকবেন। তো আজকে মূলত আমি যে বিষয়টা সম্পর্কে আলোকপাত করতে যাচ্ছি আর সেটা হলো জরায়ুর মুখে টিউমার হয়ে থাকে, সিস্ট হয়ে থাকে, এই বিষয়গুলো আপনারা জানেন। এছাড়াও দেখা যায় যে আপনার যোনির ভিতরে বা সামনের দিকে কিন্তু এক প্রকার সিস্ট হয়ে থাকে, যেটাকে আমরা বলি বার্থোলিন সিস্ট। তো এই যে বার্থোলিন সিস্টটা হয়ে থাকে, তো এগুলো নিয়েও কিন্তু আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসকদের কাছে মা বোনরা আসছেন। তো এসে বলছেন যে জরায়ুর মুখে সিস্ট হয়ে আছে, বা কেউ কেউ বলছেন যে বার্থোলিন সিস্ট হয়ে আছে। তো বিভিন্ন ভাবে কিন্তু ওনারা বোঝানোর চেষ্টা করেন। তো যখনই চিকিৎসক, অর্থাৎ যখন ওনারা এই সমস্যাটি নিয়ে কোনো অ্যালোপ্যাথিক চিকিৎসকের কাছে যায়, তো ওনারা মূলত দেখা যায় যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে থাকেন, কাজ না হলে সার্জারি করার পরামর্শ দিয়ে থাকেন। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু সার্জারি করে এই বিষয়টা ঠিক করার কাজ করা হয়ে থাকে। তো আমাদের মা বোনরা দেখা যায় যে সার্জারি করতে ভয় পান। তো এক্ষেত্রে দেখা যায় তারা মূলত আসেন কি হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে। তো আপনি জানলে হয়তো অবাকই হবেন, জরায়ুর মুখে যে সিস্টগুলো হয়ে থাকে বা টিউমার গুলো হয়ে থাকে অথবা যোনিতে যে সিস্টটা হয়ে থাকে বার্থোলিন সিস্ট, এগুলো কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসায় একেবারে নির্মূল হয়ে যায়, একেবারে কার্যকর একটা চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথিতে। তো বার্থোলিন সিস্টটা মূলত এক প্রকারের তরল ভর্তি একটা সিস্ট, তো যেটা মূলত ডেভেলপ করছে যে বার্থোলিন গ্ল্যান্ডে যেটা অ্যাকচুয়ালি তরল সিক্রেশন করছে, তো এটা ওইখানে যখন ব্লকেজ তৈরি হয় তখনই মূলত এটা সিস্ট আকার ধারণ করে। কিছু কিছু ক্ষেত্রে এটা মূলত অ্যাবসেস আকারও ধারণ করে। তো সিস্ট হোক বা অ্যাবসেস হোক, যেটাই হোক না কেন, তো এটা প্রাথমিক অবস্থায় দেখা যায় যে একটা ব্যথাবিহীন একটা শক্ত পিণ্ডের মতো মনে হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে সহবাসের ক্ষেত্রে ব্যথা করছে, হাঁটা এবং বসার ক্ষেত্রে আমাদের মা বোনরা অস্বস্তি অনুভব করে থাকেন এই সকল সিস্ট যখন ডেভেলপ করে থাকে, একটু ফোলা ভাব থাকে, তো এটা কিন্তু স্বাভাবিক। তো এই যে লক্ষণ এবং উপসর্গগুলো আছে, এটা মূলত যখনই ডেভেলপ করছে তখন কিন্তু মহিলারা বুঝতে পারেন। তো বোঝার সাথে সাথে যদি আপনি একটা ট্রিটমেন্টের চলে আসেন, অর্থাৎ একটা ম্যানেজমেন্টে চলে আসেন, বিশেষ করে হোমিওপ্যাথিক ম্যানেজমেন্ট, আপনি দেখবেন যে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা ঠিক হয়ে যাচ্ছে। তো এটা হওয়ার পিছনে বিভিন্ন কারণকে দায়ী করা হয়ে থাকে। এর মধ্যে রয়েছে এসটিডিএস যে রোগগুলো হয়ে থাকে, সিফিলিস, গনোরিয়া, ক্লামাইডিয়া, এগুলো হওয়ার ক্ষেত্রে যে পজিটিভ এজেন্ট রয়েছে ব্যাকটেরিয়াগুলো, তো এগুলোকে কিন্তু কারণ হিসাবে দায়ী করা হয়ে থাকে, যার কারণে অ্যালোপ্যাথিক চিকিৎসকগণ এই সকল সমস্যার ক্ষেত্রে প্রথমেই কিন্তু অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে থাকেন। এছাড়া দেখা যায় যে ওই এলাকায় যদি মা বোনদের আঘাতের সমস্যা তৈরি হয় বা কোনো সার্জারির কারণে বা কোনো কারণে যখন ট্রমা তৈরি হয়ে থাকে, তখনও কিন্তু একটা ব্লকেজ তৈরি হতে পারে। তো এর ফলেও কিন্তু এখানে সিস্ট ডেভেলপ করতে পারে। এছাড়া আমি যে বিষয়টি বলেছি যে এখানে তরল ক্ষরণ হয় বা শ্লেষ্মা ক্ষরণ হয়, এর অতিরিক্ত যখন এটা ক্ষরণ হয় এর মাধ্যমে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্লকেজ তৈরি হতে পারে। আমার মা বোনদের অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে এটা কি শুধু বিবাহিত মহিলাদেরই হবে নাকি অবিবাহিত বা কুমারী যে মেয়েরা আছে তাদেরও হবে। দেখা গেছে যে এটা যে কারো হতে পারে।
তো অলরেডি আমি আপনাদেরকে বলেছি যে কারণগুলো রয়েছে, তো এই কারণগুলোর কারণে যে কোনো বয়সে এটা হতে পারে, এছাড়াও বিভিন্ন কারণে হতে পারে। তো এই সমস্যাটা যে কারণে তৈরি হোক না কেন, আপনি অবশ্যই একটা এর সুষ্ঠু অর্থাৎ সুন্দর একটা সলিউশনে যাবেন। ইতিপূর্বে আমরা চিকিৎসা দিতে গিয়ে দেখেছি মূলত অপারেশন করতে ভয় পান, তো এই কারণে আসছেন হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে। আপনি অবশ্যই মনে রাখবেন, প্রাথমিক অবস্থায় আপনি আশেপাশের একজন হোমিওপ্যাথিক চিকিৎসক দেখিয়ে যখন ট্রিটমেন্ট নেবেন, আপনি দেখবেন যে অল্প সময় ঠিক হয়ে যাচ্ছে। জটিল অবস্থায় অর্থাৎ খুব বেড়ে গেছে, বড় হয়ে গেছে, তা আপনার চিন্তার কোনো কারণ নেই। দক্ষ এবং রেজিস্টার্ড একজন হোমিওপ্যাথিক চিকিৎসক দেখাবেন, দেখবেন ধীরে ধীরে এটা ভালো হয়ে গেছে। এই যে মহিলাদের বা আমাদের মা বোনদের যে সমস্যাগুলো হয়ে থাকে, স্ত্রী রোগ যেগুলোকে আমরা বলি, তো এই সংক্রান্ত বিষয়গুলো মূলত আমাদের মা বোনরা কারোর সাথে শেয়ার করতে চান না। তো দেখা যায় তাদের একটা সমস্যা হলে, সমস্যাটা যখন প্রাথমিক অবস্থায় থাকে তখন কিন্তু কারোর সাথে সেটা শেয়ার করেন না বা চিকিৎসকের কাছে যান না। তো এই কাজটি কখনোই করবেন না। তো এই বিষয়টা অবশ্যই আপনারা শেয়ার করবেন, বিশেষ করে চিকিৎসকের কাছে, অথবা আপনি নিজে একজন দক্ষ এবং রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে ট্রিটমেন্ট নেবেন। দেখবেন যেগুলো কোনো বিষয়ই না, বলতে গেলে স্ত্রীরোগ সংক্রান্ত যত প্রকার আর ট্রিটমেন্ট রয়েছে পৃথিবীতে, আপনি বলতে গেলে হোমিওপ্যাথিক চিকিৎসা হলো একেবারে বেস্ট, সবচেয়ে ভালো এবং নির্ভরযোগ্য কার্যকর চিকিৎসা হলো আপনার হোমিওপ্যাথি। আপনি যখনই এই সকল ক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসক থেকে ট্রিটমেন্ট নেবেন, আপনি নিজেই দেখবেন যে ম্যাজিকের মতো রেজাল্ট দিচ্ছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।